সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে দৌলতপুরবাসীর পক্ষ থেকে আমরা চারটি কর্মসূচি ঘোষণা করতেছি। কর্মসূচি নম্বর 1, অবিলম্বে সকল ইসরায়েলি ইহুদিবাদী প্রতিনিধিত্বকারী সকল পণ্য রাষ্ট্রীয়ভাবে আমদানি বন্ধ করতে হবে, ঠিক না বেঠিক? দাদা বাবু, তোমাদেরকে বলে দিতে চাই, আমাদেরকে দেখেছো শুধু বন্দির শিকল তলায় থাকতে, আর বন্দি আমরা থাকবো না। মোহাম্মদ বিন কাসিম 17 বছরে ভারতের সিন্ধু বিজয় করেছিল। আজকে যদি তোমরা মুসলমানের উপরে আবারও নির্যাতন করো, এই বাংলার প্রত্যেকটি ঘরের সন্তান এক একজন মোহাম্মদ বিন কাসিমের মতন হয়ে উঠবে। আজকে ওই ইসরায়েলকে আমরা জানিয়ে দিতে চাই, ও মেন্টাল ট্রাম্প, তোমাকেও জানিয়ে দিতে চাই, মাথার ভিতরে পোকা ঢুকেছে, এই জন্যই তো পোকার কামড়ও বেড়ে গিয়েছে। ওই পোকা আর বেশি দিন থাকতে দিব না। শুধুমাত্র একবার ওই গেটের তালাটা খুলে দাও, বাংলার জমিনের দামাল ছেলেরা তোমার পোকাও বের করে দিয়ে জমিন থেকে নিঃশেষ করে দিবে।
লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে, জেগেছে রে, জেগেছে। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা। ফিরে ফিরে ফিলিস্তিন, ফিলিস্তিন, গাজা গাজা, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিরে ফিরে, গাজা গাজা, কণ্ঠে আবার লাগা জোর, ফিলিস্তিন, কণ্ঠে আবার লাগা জোর, ইহুদিদের কবর খোল, ইহুদিদের কবর খোল, কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর, ইহুদিদের কবর খোল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দৌলতপুর আপামর তৌহিদি জনতার উদ্যোগে আয়োজিত বর্বর ইহুদিবাদী কর্তৃক কোকোকোলা খাবো না, সেভেন আপ খাবো না।
ফিলিস্তিনের জমিনকে স্বাধীন করার জন্য, মুসলমানদের প্রধান কেবলা মসজিদে আকসাকে আজাদ করার জন্য, ইহুদিবাদ ইসরায়েলিদের কবর রচনা করার জন্য সদা সর্বদা জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে।
হাজার বছর শিয়ালের মতো বেঁচে থাকার থেকে সিংহের মতো আমরা একদিন বেঁচে থাকতে চাই। ও মুসলমান, এখন আর কোন তন্ত্র মন্ত্র নয়, এখন হবে লড়াই।
দাদা বাবু, তোমাদেরকে বলে দিতে চাই, আমাদেরকে দেখেছো শুধু বন্দির শিকল তলায় থাকতে, আর বন্দি আমরা থাকবো না। মোহাম্মদ বিন কাসিম 17 বছরে ভারতের সিন্ধু বিজয় করেছিল। আজকে যদি তোমরা মুসলমানের উপরে আবারও নির্যাতন করো, এই বাংলার প্রত্যেকটি ঘরের সন্তান এক একজন মোহাম্মদ বিন কাসিমের মতন হয়ে উঠবে।
অন্য কোন দেশের মানুষ লাগবে না, আমার বাংলার দাবাল ছেলেরাই ইসরায়েলকে দুনিয়ার মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা আর বসে থাকতে চাই না। আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা আবেদন করব, আমাদের যাওয়ার রাস্তাকে আপনি সুগম করে দেন, সহজ করে দেন।
আজকে ওই ইসরায়েলকে আমরা জানিয়ে দিতে চাই, ও মেন্টাল ট্রাম্প, তোমাকেও জানিয়ে দিতে চাই, মাথার ভিতরে পোকা ঢুকেছে, এই জন্যই তো পোকার কামড়ও বেড়ে গিয়েছে। ওই পোকা আর বেশি দিন থাকতে দিব না, শুধুমাত্র একবার ওই গেটের তালাটা খুলে দাও, বাংলার জমিনের দামাল ছেলেরা তোমার পোকাও বের করে দিয়ে জমিন থেকে নিঃশেষ করে দিবে। সংগ্রামী সাথী বন্ধু,
আপনারা প্রস্তুত থাকেন, যে কোনো সময় আপনাদেরকেও ঝাঁপিয়ে পড়তে হবে। আর যুদ্ধের পূর্ব প্রস্তুতি হিসাবে অর্থনৈতিকভাবে তাদেরকে পঙ্গু করতে হবে, তাদের পণ্য বর্জন করতে হবে। এমনকি যেসব দোকানদাররা এইগুলি ব্যবহার করে সেখানেও আমরা তাদেরকে অনুরোধ করে যেভাবে হাতে ধরে পায়ে ধরে দরকার হলে দাঁতের মাড়ি খুলে হলেও এই সমস্ত পণ্যকে আমরা পরিত্যাগ করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে দৌলতপুরবাসীর পক্ষ থেকে আমরা চারটি কর্মসূচি ঘোষণা করতেছি। কর্মসূচি নম্বর 1, অবিলম্বে সকল ইসরায়েলি ইহুদিবাদী প্রতিনিধিত্বকারী সকল পণ্য রাষ্ট্রীয়ভাবে আমদানি বন্ধ করতে হবে, ঠিক না বেঠে? দ্বিতীয় নম্বর আমাদের কর্মসূচি, দৌলতপুর অর্থাৎ কুষ্টিয়া সহ দৌলতপুর সহ সারা দেশের শহর, মহল্লা, গ্রামের প্রতিটি দোকানে ইসরায়েলি পণ্য পরিপূর্ণভাবে বিক্রয় বন্ধ করতে হবে। তৃতীয় কর্মসূচি আমরা ঘোষণা করতেছি, প্রতিটি দোকানে ক্যাম্পেইন পরিচালনা করে ইসরায়েলের পণ্য বিক্রয় বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করা হবে। দল মত নির্বিশেষে প্রতিটি রাজনৈতিক দল, সংগঠন উন্মুক্তভাবে ফিলিস্তিনের ভাইদের জন্য অর্থ সংগ্রহ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চারটি কর্মসূচি আমরা বাস্তবায়ন করব এবং আমরা ইসরায়েলি পণ্য নিজেরাও কিনব না, অন্য ভাইকে কিনতেও দিব না এবং দোকানদারকেও আমরা বন্ধ করতে উৎসাহিত করব ইনশাআল্লাহ।
দরকার হলে পায়ে হেঁটে যায়, লং মার্চ করে আমরা চলে যাবো ফিলিস্তিনে ইনশাল্লাহ, তার রক্ত দিয়ে ইনশাল্লাহ সেখানে দিন জিন্দা করবো ইনশাল্লাহ। এ আল্লাহ, এ আল্লাহ আপনি কোথায়? এ আল্লাহ আপনি কোথায়?
এ আল্লাহ, আপনার আবাবিল পাখি কি নাই? এ আল্লাহ, আপনার তো ফেরস্তা কি নাই? কোনো ফেরস্তা লাগে না আল্লাহ, কোনো কিছু লাগে না, আপনি একাই যথেষ্ট আল্লাহ।